বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখবে যে অনেক সময় অনেকেই অনেক কিছু খেয়ে নেয়, মানুষের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চারা মোম খেয়ে নেয় বা অনেকে চক খায়, তা সেগুলো কি হজম হয়? হতে পারে, হওয়া সম্ভব? তা এই হজমের ক্ষেত্রে আমরা দুটো জৈব রাসায়নিক পদার্থ পাবো। একটা জৈব রাসায়নিক পদার্থ কি? সেটাও হচ্ছে এনজাইম, এনজাইম উৎসেচক। আর একটা কি? হরমোন। হরমোন রাসায়নিক দুধ যাকে বলা হয় হরমোন। হরমোন কোথা থেকে উৎপন্ন হয়? অন্তঃক্ষরা গ্রন্থি থেকে। হরমোন কোথা থেকে উৎপন্ন হয়? অন্তঃক্ষরা গ্রন্থি থেকে, এন্ডোক্রিন গ্ল্যান্ড। আর উৎসেচক কোথা থেকে নিঃসৃত হয়? এক্সোক্রিন গ্ল্যান্ড, মানে বহিঃক্ষরা গ্রন্থি থেকে। বহিঃক্ষরা গ্রন্থি থেকে উৎসেচক নিঃসৃত হয়। এই হরমোন বা উৎসেচক একটা ভাস্ট জিনিস, প্রচুর জিনিস, অত কিছু জানার দরকার নেই। যে প্রশ্নটা তোমাদের কাছ থেকে উঠে এসছে সেটা হচ্ছে উই পোকা কাঠের ঢিপির মতো কাঠ খেয়ে ফেলে দিচ্ছে, উই পোকা। বা গরু বিচুলি খায়, গরুও তো বাপিস ইন্ডিকা মানে স্তন্যপায়ী প্রাণী, তাহলে গরু বিচুলি খেয়ে হজম করে দিচ্ছে। কিন্তু আমরা এই সেলুলোজ মানে এই কাঠ বা এই ধরো বিচুলি, এগুলোকে বলা হয় সেলুলোজ, সেলুলোজ জাতীয় পদার্থ এর মধ্যে থাকে ম্যাক্সিমাম। তাহলে এগুলো আমরা কিন্তু হজম করতে পারি না, আমরাও স্তন্যপায়ী প্রাণী। তাহলে এর কারণটা কি? সিম্পল কারণ, অ্যাকচুয়ালি এনজাইম, তা আমি একটু মানে ব্যাকে এগুলো আলোচনা করছি এই কারণে অ্যাকিউরেট অ্যান্সারটা যাতে বুঝতে পারো। এনজাইম আছে তিন প্রকারের, একটা হচ্ছে প্রোটিওলাইটিক এনজাইম, একটা হচ্ছে লাইপোলাইটিক এনজাইম, একটা হচ্ছে অ্যামাইলোলাইটিক এনজাইম। অ্যামাইলোলাইটিক এনজাইম তার মানে কি? অ্যামাইলেজ। একদম নামের মধ্যেই সব আছে, কঠিন নেই, পড়াশোনা কোনোটা কঠিন নয়, পড়াটা বুঝলে পরে। তাহলে উৎসেচক, উৎসেচকের কাজ কি? খাবারকে সরলতম অংশে নিয়ে যায়। সরলতম অংশটা কি? ধরো আমরা ভাত খেলাম, ভাতের সরলতম অংশটা কি? গ্লুকোজ, কার্বোহাইড্রেট। তাহলে ওটা কি? শর্করা, গ্লুকোজ। এবারে তোমার ধরো যদি প্রোটিন আসে, তাহলে প্রোটিন তার সরলতম অংশের নাম অ্যামাইনো অ্যাসিড, মানে ভাঙতে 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 লাস্টে হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। ফ্যাট ভাঙতে ভাঙতে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল। এরকম সরলতম অণুতে বিক্রিয়া হয় পরপর, উৎসেচক কাজ করে, খাবার হজম হয়। দেখবে আমাদের অম্বল হয়, গ্যাস অম্বল হয়, অম্বল হচ্ছে কেন অম্বল হচ্ছে? এবার এগুলো খুব সহজভাবেই বোঝা যায়। পাকস্থলীর গাত্র থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়। আর যকৃতে কি করে? যকৃৎ কি করে? যকৃৎ বাইলটাকে স্টোর করে, পিত্তথলি থেকে বাইল, বাইলটা হচ্ছে নুন জাতীয়, অর্থাৎ ক্ষারধর্মীয়। তাহলে এই ক্ষারধর্মীয় বাইল।